গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমার কথা যদি বলো, আমি আজ ভীষণই হ্যাপি। তার কারণ আজ হলো সেই বিশেষ দিন, 22শে ডিসেম্বর। 22শে ডিসেম্বর 2018-এর এমন দিনে সকাল 9:30টার সময় আমার পুচু সোনা আমার কাছে এসেছিল। দেখতে দেখতে আজ সে 5 বছরে পা দিয়ে দিল। আমাদের বাঙালি রীতি অনুযায়ী 5 বছর না হলে কি জন্মদিন পালন করতে নেই, তাই পালন হয়নি। তাই প্রথম জন্মদিন ওর পালন হচ্ছে, তাই ভাবলাম একটু ঘরোয়াভাবে celebration করা যাক, সেটারই আয়োজন করছিলাম। সকাল থেকে রান্না বান্না কাজে এতটাই ব্যস্ত ছিলাম, কোনো ভিডিওই তোমাদের জন্য করে উঠতে পারিনি। এই সময়টা বাবা বাড়ি থেকে কয়েকজন এসেছিল, তো ওই মুহূর্তটা রান্না থেকে আমি বিরতি নিয়েছিলাম, তার জন্য একটু করে ভিডিও ক্লিপস আমি তোমাদের জন্য তুলে নিয়েছি। তো ঘরোয়াভাবে আমরা রান্না বান্না করেছি সবাই মিলে। মেনুতে ছিল ফ্রাইড রাইস আর হচ্ছে পায়েস, যেটা ছাড়া জন্মদিনের অনুষ্ঠান পুরোপুরি অসম্পূর্ণ। চাটনি, দই কাতলা, সাদা ভাত, আলু ভাজা, বেগুনি আর হচ্ছে মাংস। কিছু কি মিসিং করে গেলাম বুঝতে উঠতে পারছি না, যাই হোক। তারপর ঠান্ডা পড়ছিল তো সবাই বাড়ি চলে যায় বলতে বিকেল বিকেলও কেক কাটিংটা হয়ে গেছিল। আর আমার প্রচন্ড ঠান্ডা লেগে আছে, গলাটা শুনতে খারাপ লাগতেও পারে। সবাই মিলে রেডি করছিলাম, ছেলে তো ভীষণ খুশি, তোমরা ভিডিও দেখো বুঝতে পারবে।
সে বন্ধ হয়েছে, বন্ধ। যা খাওয়া চলে উঠবি।
উনি মাথায় যা লাগতো না।
শেষ, মানে এটা শেষ।
না, খাও।
ক্রিম খেলেছি, এবার তুমি লাও।
ফটো তুলেছে। ঠাম্মা দাদুকে দিয়ে দিস.
আর দিতে হবে না কাউকে।
কাকে দেবে বুঝতে পারছে না।
ওই দিন দুপুরবেলাতে আমার সাথে একটা বড় সড় দুর্ঘটনা হয়েছিল। যাই হোক, ভগবানের অশেষ কৃপা ছিল যে আমি বেঁচে যাই। কি হয়েছে, বড় ওভেনটাতে না গ্যাসের চালের হাঁড়িটা বসিয়েছি, তো তারপর যে কি বেখেয়াল হয়েছে আমি ওইখানেই দাঁড়িয়ে কাজ করছিলাম। আগুনটা কিভাবে যে লেগেছিল ভগবানই জানে। তো হাজবেন্ডের দিদি ওইখানে ছিল, উনি যখন দেখতে পায় তখন অনেকটাই আগুন লেগে গেছিলো, ছাড়াতে পারছিলাম। উনি আর আমি দুজন মিলে ছাড়ালাম। শুধু যে শাড়ি তেমনটা নয়, শাড়ি পেটিকোট দুটোতেই আগুন লেগে কতটা করে পুড়ে গেছে। কিন্তু ভগবানের অশেষ কৃপা যে আমাকে একটু আগুন স্পর্শ করতে পারেনি। বলে না, ভগবান যখন কাউকে বাঁচিয়ে রাখবে ঠিক তখন কাউকে না কাউকে পাঠিয়ে দেবে তোমাকে উদ্ধার করার জন্য। সেদিন মনে হয়েছিল সেটাই হয়েছিল আমার সাথে। তারপরের দিন 6ই পৌষ বাংলা ডেটে জন্মদিন পড়েছিল আমার ছেলে, ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। কেমন লাগলো?